আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Deniber Property থেকে। আজ আমরা আছি বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের F ব্লকে একটি কর্নার plot, দক্ষিণ পূর্ব কর্নার plot আপনাদেরকে দেখাচ্ছি। এদিকে হচ্ছে ৬০ ফিট রাস্তা আর এদিকে হচ্ছে ২৫ ফিট প্রশস্ত রাস্তা। দেখতে পাচ্ছেন চমৎকার লোকেশন, আশপাশে প্রায় সব বাড়িঘর হয়ে গেছে, শুধু এই একটি plot খালি আছে। দক্ষিণ পূর্ব কর্নার, অত্যন্ত চমৎকার একটি লোকেশন দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার লোকেশন। এটি হচ্ছে ৬০ ফিট রাস্তা, যেটি নিউজ 24 থেকে চলে আসছে। এই ৬০ ফিট রাস্তায় কর্নার plot. তো এরকম চমৎকার ৩ কাঠার কর্নার plot যারা খুঁজছেন দক্ষিণ পূর্ব কর্নার, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা Deniber Property, আমাদের সঙ্গে যোগাযোগের মোবাইল নাম্বার 01713260001। আমাদের অফিস লোকেশন বসুন্ধরা বারিধারা আবাসিক প্রকল্পের অ্যাপোলো গেট সংলগ্ন Salam Tower, second floor, suite 2/10। এছাড়া ঢাকা শহরের বিভিন্ন প্রাইম লোকেশনে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে আমরা আপনাদেরকে সাহায্য করে থাকি। আপনারা আমাদের কাছ থেকে বাজার মূল্যে ন্যায্য দামে plot, ফ্ল্যাট কিংবা কমপ্লিট বাড়ি ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে যাবতীয় সহায়তা নিতে পারবেন। আমাদের প্রপার্টি এক্সপার্ট টিম আপনাকে আপনার বাজেটের মধ্যে মনের মতো একটি প্রপার্টি ক্রয় করে দেওয়ার জন্য সার্বক্ষণিক প্রস্তুত রয়েছেন। এছাড়া ঢাকা শহরের বিভিন্ন প্রাইম লোকেশনের মধ্যে পূর্বাচল, যে New Town, Uttara third phase, Aftabnagar সহ যতগুলো আবাসিক এলাকা রয়েছে, সমস্ত আবাসিক এলাকায় আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে বিভিন্ন সাইজের plot রয়েছে। আপনারা আপনাদের রিকোয়ারমেন্টটি আমাদেরকে জানান, আমাদের প্রপার্টি এক্সপার্ট টিম আপনাকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী একটি চমৎকার প্রপার্টি খুঁজে দেওয়ার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন। আপনাদের আমন্ত্রণ রইল, আমাদের অফিসে আসুন, কাগজপত্র যাচাই বাছাই শেষে নেগোশিয়েট করে আপনি এই plot টি ক্রয় করতে পারবেন। ৩ কাঠার দক্ষিণ পূর্ব কর্নার বড় রাস্তায়। এখানে একটি বড় ধরনের অ্যাডভান্টেজ রয়েছে, সেটি হচ্ছে এটি ৬০ ফিট রাস্তায় হওয়ার কারণে এখানে আপনি ফার পাবেন। বর্তমানে রাজউকের নিয়মে ফার পাবেন ম্যাক্সিমাম, অর্থাৎ 4.1। সেখানে আপনার প্রায় এক একটি ফ্ল্যাটের আয়তন হবে ১৭০০ স্কোয়ার ফিট। তো এরকম চমৎকার সুযোগ আসলে সবসময় পাওয়া যায় না। যারা এই ধরনের plot খুঁজছেন তারা এখনই কল করুন, অফিস ভিজিট করুন। আমরা আপনাদের সহযোগিতায় রয়েছি আপনাদেরকে প্রপার্টি সংক্রান্ত সর্বাত্মক সহযোগিতার জন্য।